বাংলাদেশিকে পাকড়াও করল গ্রামবাসীরা। তার কাছে ভুয়ো আধার কার্ড এবং ভোটার কার্ড কিভাবে এলো, এই নিয়েই উঠছে প্রশ্ন। হাওড়ার ডোমজুড় গয়েশপুর এলাকা থেকে এক অনুপ্রবেশকারী বাংলাদেশিকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ আধিকারিকরা গিয়ে তাকে আটক করে থানায় নিয়ে আসে এবং তার কাছ থেকে ভারতের আধার কার্ড এবং ভোটার কার্ড ভুয়ো পাওয়া যায়। ভুয়ো আধার কার্ড এবং ভোটার কার্ডগুলি বাজেয়াপ্ত করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
4000 টাকা। হ্যাঁ, বাংলাদেশের তো আসি আমরা এখানে 4000 টাকাতে আধার কার্ড করি, এইখানকার আধার কার্ড করি 4000 টাকা।
আচ্ছা, ওই 4000 টাকা করে নেওয়া হচ্ছে আধার কার্ড করে দেওয়ার জন্য বাংলাদেশ থেকে আসা লোকেদের।
হ্যাঁ, বাংলাদেশের তো আসে 4000 টাকা করে আধার কার্ড দিচ্ছে আমাদের।
এটা কারা করে দিচ্ছে?
ও আড়গোড়া করি, আড়গোড়া ঘুনি বাসতলা আড়গোড়া।
এটা কোথায়?
ও আড়গোড়া ঘুনি বাসতলা।
ওরা আধার কার্ড বানিয়ে দিচ্ছে।